নিয়মকানুন গুলো না মেনে সেফটি যে মেজারগুলো আছে, বিষয়গুলো আছে, হ্যাঁ, এগুলো না দেখে বিল্ডিং করে ফেলতেছি আমরা। বেস হলো দুই তলা একতলা, সেটা পাঁচতলা ছয়তলা হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো আমাদের দিবস মানে হলো সচেতনতা। হ্যাঁ, দিবসের মূল উদ্দেশ্য হলো সচেতনতা। এখানে আমাদের অনেক তরুণ ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা নিজেরা সচেতন হন, আপনাদের পরিবারকে সচেতন করুন, আপনাদের সমাজকে সচেতন করুন। এই যে একটা দিবস আসলাম, আমরা একটা র্যালি করলাম, চলে গেলাম, তাহলে কিন্তু কোনো আছে। সবাইকে আজকে সবাই স্বাগতম। আমরা একটা র্যালি করলাম। তো দুর্যোগ প্রশমন দিবসের আমাদের আজকের প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। তো ইতিমধ্যে আমাদের টিআইও মহোদয় চমৎকার করে বললেন যে আসলে দুর্যোগ প্রশমন দিবসের উদ্দেশ্যটা কি এবং আমাদের করণীয়টা কি। দুর্যোগ হচ্ছে আমরা ভৌগোলিকভাবে মিঠাপুকুর উপজেলার প্রেক্ষিতে যদি বলি, এটা আমরা আসলে ভালো আছি আমার মনে হয়। কারণ হচ্ছে যে বন্যা কিংবা হচ্ছে ঘূর্ণিঝড় এবং আরো যে দুর্যোগগুলো আছে, ভূমিকম্প ওভাবে আসলে এখানে হয় নাই। এই ভূমিকম্প দুর্যোগটা আসলে এটা তো মানে হচ্ছে প্রতিরোধ করা কিংবা এই করা খুবই কঠিন। তো আমরা বাংলাদেশের মানুষই এই পর্যন্ত ভাগ্যবান আমরা বলবো যে ভূমিকম্প হচ্ছে না। কিন্তু আমার মনে হয় দুর্যোগের ক্ষেত্রে আমাদের মূল সমস্যা হলো মানব সৃষ্ট দুর্যোগ। হ্যাঁ, দুর্যোগ কিন্তু দুই ধরনের, একটা হলো প্রাকৃতিক আর একটা হলো মানব সৃষ্ট। তো মানব সৃষ্ট দুর্যোগটা কিন্তু আমাদের বাংলাদেশে খুব ইদানিং খুবই মানে প্রকট আকার ধারণ করেছে। যেমন অগ্নিকাণ্ড কিংবা সড়ক দুর্ঘটনা, আরো বেশ কিছু আছে, এসি বিস্ফোরণ হচ্ছে ইদানিং, হ্যাঁ, কিংবা কারখানা বিস্ফোরণ।